বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন প্রিয় বন্ধুরা? দয়া করে সবটুকু শুনে আপনারা মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকবে: তাবলীগ জামাতের চাপা কষ্ট, পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ ছিল এক আলোর দিশা, শান্তির পথে ডাক। মসজিদে মসজিদে গুঞ্জরিত হতো দিনের মিঠে বাক। নামাজের তলে জমত চোখের অশ্রু, ইখলাসের সে দৃশ্য। দুনিয়ার মোহ ত্যাগ করে ফিরত রুহে পবিত্র স্পর্শ। নবীজির কাজকে আপন বলেছে এ উম্মতের কাজ, চুপি চুপি ঘুরে বেড়াতো পবিত্রতাই সাজ। কিন্তু আজ কণ্ঠে ধ্বনি দ্বন্দ্বের নানা সুর, যেখানেই ছিল বাই বাই সেখানে আজ বিতৃষ্ণাপুর। দল নয়, মত নয়, ছিল শুধু একটাই পরিচয়, আমি দায়ী, আমি আল্লাহর পথে হাঁটি, ছিল মধুর জয়ে। আজ সেখানে গর্জে ওঠে প্রশ্ন, কে কার দল করে, কে কাকে মানে, কে কাকে বাদ দেয়, কে কাকে অপছন্দ করে। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই আজ কেঁদে কেঁদে বলেন, আমার গড়া ফুলের বাগান আজ কেন কাটায় দিলেন? যারা একতা বুনেছিল তারা কি আজ হতাশ? দাওয়াতের সে মেহনত আজ কেন এত বিভ্রান্তের ভাস? তাবলীগ আজ মুখ চাই নামের খ্যাতির বাহাদুরি, আল্লাহর রাস্তায় ছিল যারা ভুলে গেছে ভরপুরি। শুধু দল আর শিরোনামে হারায় দাওয়াতের প্রাণ, আরশ কাঁপে ফেরেশতা থামে দেখে উম্মতের এই পরিণাম। বয়ান ছিল যেখানে তো হৃদয় ভিজে চোখে, আজ সেখানে ঠান্ডা যুদ্ধ চলে মসজিদের সুখে। নামাজিরা দ্বিধা করে কোনো জামাতে দাঁড়ায়, এই কি ছিল তাবলীগের সেই একতার সৌরভ ছাই?
পথিক বিভ্রান্ত, নতুন দায়রা হয় দুঃখ ভরা মন। আমি কার সাথে যাব, এই প্রশ্নই চিরজীবনের ক্ষরণ। আলেম না নীরবে কাঁদে, বলে না কেউ কিছু। দাওয়াতের সেই স্বাদ হারিয়ে গেছে, পড়ে আছে শুধু রীতি রুচি। তাবলীগের পূর্বপুরুষেরা আজ যেন ঘুরে জেগে আত্মার ভাষায় বলেন, এ কেমন দিনের ফাঁকে ফাঁকে। তারা যে রোপণ করেছিল চোখের জল আর হৃদয় জ্বালায়, আজ সেই গাছে বিষ মেশানো দলাদলির ছায়ায়। ফিরে এসো, ফিরে এসো একতার সে ডাকে, দাওয়াতের পথে রহমতের, বিভেদের নয় কোনো ফাঁকে। তাবলীগ আবার জেগে উঠুক, হোক না সে নামহীন, আল্লাহর পথে শুধুই ইখলাস আর তওবার গভীর দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।